অপেক্ষা ফুরালো না 5 বছরও, লাল বলের ক্রিকেটকে বিদায় জানালেন ইমরুল কায়েস। 2019 সালে ইডেন গার্ডেন্সে ভারতের বিপক্ষে গোলাপি বলে দিবারাত্রির টেস্টের দলে ছিলেন ইমরুল কায়েস। সেই ম্যাচের পর আর কোনো ফরম্যাটকেই বাংলাদেশের জার্সিতে দেখা যায়নি টাইগার এই ওপেনারকে। হঠাৎ হঠাৎ আলোচনা চললেও জাতীয় দলে ফেরার অপেক্ষা কেবল দীর্ঘ হয়েছে ইমরুল কায়েসের। এরই মধ্যে আবার টেস্ট ও প্রথম শ্রেণীর ক্রিকেটকে বিদায় বলে দিলেন বাঁহাতি এই ব্যাটার। আজ বুধবার দুপুরে নিজের ফেসবুক পেজে এক ভিডিও বার্তায় অবসরের ঘোষণা দিয়েছেন তিনি। আগামী 16 নভেম্বর খুলনা বিভাগের পক্ষে শেষ প্রথম শ্রেণীর ম্যাচটি খেলবেন ইমরুল কায়েস। ফেসবুকে ভিডিও বার্তায় ইমরুল কায়েস বলেন, আমি বাংলাদেশের সকল cricket প্রেমী দর্শকদের প্রতি ভালোবাসা রেখে জানাতে চাচ্ছি যে আমি খুব দ্রুতই একটি কঠিন সিদ্ধান্ত নিতে যাচ্ছি। আগামী 16 নভেম্বর আমি টেস্ট ক্রিকেটে ক্যারিয়ারের সমাপ্তি ঘোষণা করতে যাচ্ছি, সেই সাথে আমার প্রথম শ্রেণীর ক্রিকেটেরও সমাপ্তি করতে যাচ্ছি। এটি জীবনে 17 বছরের cricket ক্যারিয়ারের সবচেয়ে কঠিন ও আবেগের একটি মুহূর্ত। 2009 সালে দক্ষিণ আফ্রিকার মাটিতে স্বাগতিকদের বিপক্ষে অভিষেক টেস্টের পর এই ফরম্যাট সব মিলিয়ে 39টি টেস্ট ম্যাচ খেলেছেন ইমরুল কায়েস। ব্যাট থেকে এসেছে 1797 রান, সেঞ্চুরি আছে 3টি এবং হাফ সেঞ্চুরি 4টি। সর্বোচ্চ ইনিংস 150 রানের, ব্যাটিং গড় ছিল মাত্র 24.28। প্রথম শ্রেণীর ক্রিকেটে 137টি ম্যাচ খেলার অভিজ্ঞতা রয়েছে টাইগার এই ব্যাটারের। প্রায় 34 গড়ে করেছেন 7930 রান। তার ব্যাট থেকে এসেছে 20টি সেঞ্চুরি ও 27টি হাফ সেঞ্চুরি। খুলনা বিভাগের পক্ষে আগামী 16 নভেম্বর শেষবারের মতো প্রথম শ্রেণীর ম্যাচ খেলতে যাবেন ইমরুল কায়েস। উল্লেখ্য, ওডিআই cricket থেকে ইমরুল বাদ পড়েছিলেন 2018 সালে ওয়েস্ট ইন্ডিজ সিরিজের পরপরেই। এছাড়া টি-20 cricket 2017 সালে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে খেলা ম্যাচটাই অঘোষিত শেষ ম্যাচ হয়ে গেছে। লাল সবুজের জার্সিতে 3 ফরম্যাটে 131টি আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন 37 বছর বয়সী এই ব্যাটার।